নমস্কার, Nayan Kitchen এ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো মসুর ডাল চিংড়ি বাটা দিয়ে রসা। তো এখানে আমি মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি মুসুর ডাল আর চিংড়ি মাছ একসঙ্গে বেটে নেব। এখানে নিয়েছি মিক্সির বাটি, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, এখানে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। তো এরকম এটা বেটে নিতে হবে। এখানে নিয়েছি টমেটো ঘষে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, সব কিছু পরিমাণ মতো নিয়েছি। এখানে নিয়েছি ছোট টুকরো করা আলু, এখানে নিয়েছি কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা। এরকম বাটার সময় জল দেবেন না, জল ছাড়া এরকমই বাটতে হবে। এখানে জল দিলে খুব অল্প পরিমাণে জল দিতে হবে। এটা বাটা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখন আমি এটা খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে এটা মেখে নিয়েছি মিশিয়ে। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এটা ভাজার জন্য ছোট ছোট করে তেলে ছেড়ে দেব। ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি আলুটা ভেজে নেব। এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, সাদা জিরা, শুকনো লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা।
এখানে পুরো মশলাটা দিয়ে দিচ্ছি, টমেটো, জিরে, ধনে, শুকনো লঙ্কা, পরিমাণ মতো নুন। এখানে একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি 4টে এলাচ থেতো করে। এখানে আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে মিষ্টি। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এখানে দিয়ে দিচ্ছি আলু বড়া।
মিষ্টিটা কই?
রান্নাটা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা নামিয়ে নিয়েছি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে জানাবেন, একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
বাইরে।